ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা এক নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর eight three seven zero nine nine two seven one five এবং nine four three three five eight eight six one three.
বাবা মা দুজনেই শিক্ষক, ছেলে হতে চান আইএএস। হরিহরপাড়ার বাসিন্দা রুকনপুর হাই স্কুলের ছাত্র নাহিদ হাসান মল্লিক এবছরে উচ্চ মাধ্যমিকে চারশো একাত্তর নম্বর পেয়েছে কলা বিভাগ থেকে। তার বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানান ও মিষ্টিমুখ করান ওই স্কুলের প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক তথা হরিহরপাড়ার প্রাক্তন বিধায়ক ইনসার আলী বিশ্বাস। নাহিদের বাবা ফজলুল হক হরিহরপাড়ার এইচ এ বি সিনিয়র মাদ্রাসার ইংরেজি শিক্ষক, মা রুকুনপুর হাই স্কুলের সহ শিক্ষক। ইংরেজি অনার্স নিয়ে স্নাতক হওয়ার ইচ্ছে নাহিদের।
আমি রুকুনপুর হাই স্কুলে পড়াশোনা করেছি। আমি উচ্চ মাধ্যমিকে চারশো একাত্তর নম্বর পেয়েছি, মাধ্যমিকে ছশো চৌষট্টি ছিল, ninety four point nine percent something. তো ইংলিশ অনার্স নিয়ে পড়ার ইচ্ছা আছে এবং তারপর কম্পিটিটিভ এক্সামসে বসে আইএএস হওয়ার ইচ্ছা আছে। ইন্সপিরেশন অবভিয়াসলি আমার মা বাবা, এনারা প্রথম থেকে আমাকে একদম ছোটো থেকে সাপোর্ট করেছে। তারপরে আমার মামা নানি সবারই অবদান আছে। আর তারপর যখন একটু বড় হলাম তখন তো টিউশন টিচার্স এবং স্কুল টিচার্সদের আমার উপর যথেষ্ট প্রভাব রয়েছে। যেমন প্রিন্সিপাল স্যার আমার পাশে বসে আছেন, এনার কাছে আমি সবসময় হেল্প পেয়েছি যখনই দরকার হয়েছে। স্কুলে কোনো বিষয় একদম ফাইভ থেকেই পড়ছি, তখন স্যার ছিলেন এবং সব কিছুতেই আমরা একদম ফ্রিলি স্যারের কাছ থেকে হেল্প পেতাম।
অবশ্যই আমি খুব খুশি হয়েছি, তবে আরও একটু ভালো হলে আরও ভালো হতো। আমি চেয়েছিলাম যে দুটো সাবজেক্টও কমই নম্বর পেয়েছে, পল সায়েন্স এবং জিওগ্রাফিতে, ইংলিশেও কম পেয়েছে। এই ক্ষেত্রে যদি ও ওর আশানুরূপ নম্বর পেতো সেক্ষেত্রেও হয়তো একটা পজিশনে চলে আসতো। সেটা হলে আমি তো আমার সাবজেক্ট ইংলিশটাই বিশেষভাবে পড়াতাম।
আচ্ছা, আপনারা দুজন।
ওর মা বাংলা থেকে শুরু করে সব বিষয়ে ওর মা দেখতো প্রথম থেকেই। যেমন যেমন জিওগ্রাফি টিচার ছিল বা টিউশন টিচার ছিল, তারপরে পলাশ political science, philosophy, হিস্ট্রির জন্য শিক্ষক ছিল।
political science, history history ছিল।
হ্যাঁ।
বরাবরই বলি যে রেজাল্ট ভালো হয়। এবছর উচ্চ মাধ্যমিকে নাহিদ হাসান চারশো একাত্তর পেয়েছে। আমরা রুকনপুর স্কুলের শিক্ষক এখন বর্তমানে রিটায়ার করেছি, খুব গর্ব অনুভব করি, রুকনপুর অধিবাসী হিসেবে গর্ব অনুভব করি। এবং নাহিদ হাসান আমি ওকে প্রথম মানে পঞ্চম শ্রেণী থেকেই ওকে আমরা দেখেছি, চিনেছি, জেনেছি এবং আমাদের সঙ্গে যে সহযোগিতা বরাবরই লেখাপড়ার তার একটা মনোযোগ ছিল এবং আছে এবং থাকবে আমি তা আশা করি। সবচেয়ে আর একটা গুণ ভালো হচ্ছে লেখাপড়ার বাইরেও বিতর্কে অংশগ্রহণ, আবৃত্তি এবং স্কুলে কোনো রকম কোনো প্রতিযোগিতা বা অন্যান্য কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হলে ও সেখানে থাকবে এবং ভালো পারফর্ম করে। তাছাড়া ব্লক এবং জেলায় যেখানে চান্স পায় সেখানেও কিন্তু খুব ভালো এটা করে। এটা একটা ভালো দিক, লেখাপড়ার বাইরেও একটা ভালো দিক, আবার আচার ব্যবহার সব দিক থেকে খুব ভালো। এটা খুব ভালো দিক। আইএএস আইপিএস যেটা হয়, আমাদের গ্রামের ছেলে মেয়েরা অনেকটা তাদের যে মানে এমটা যে উঁচু দিকে যাচ্ছে, লক্ষ্যটা যে উঁচু দিকে যাচ্ছে, এটাই ভালো, এটা আমাদের কাছে গর্ব। হচ্ছে অনেকে গ্রামের ছেলেরা অনেক ডাক্তার, আইপিএস, আইএএস হচ্ছেও, এটা আমাদের কাছে ভালো লাগে। ও যে মানসিকতা তার যে দেখা যাচ্ছে এবং আইএএস হওয়ার যে তার প্রবণতা আছে, আমরা আশীর্বাদ করি সেই কাজে সে সফল হোক, সফলতা লাভ করুক।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা এক নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর eight three seven zero nine nine two seven one five এবং nine four three three five eight eight six one three.